রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, একটু তাও ফুটবে, থাকুক, ওর খিদে পেয়ে গেছে, তো আমি একটুখানি।
ওরা না।
হ্যাঁ, এই যে আজকে ওদের পছন্দসই।
শুভ সকাল সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত সুপর্ণা ব্লগে। নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল আর নতুন একটা দিন। আজ সানডে, আর সানডে সকাল এখন বাজে প্রায় সাড়ে ছটা। ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাসি কাজগুলো করছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু সকাল থেকেই আজকে শুরু করি। আমি তো কোনো দিন সকাল সকাল একদম উঠে শুরু করি না ভিডিও, কিন্তু ভাবলাম যে না, আজকে তাহলে সকাল থেকেই একটু ভিডিওটা শুরু করি। তো চলো, সকাল সকাল একটু একটু কুয়াশা কুয়াশা আছে দিনটা, আর শুরু করলাম আজকের দিনটা। সকলের দিনটা ভালো কাটুক, রাধে রাধে বলে আজকে সকালটা শুরু করলাম।
সকাল সকাল স্নান সেরে সমস্ত কাজকর্ম সেরে একবার চা খাওয়া হয়ে গেছে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে, কাপড় চোপড় গোছানো হয়ে গেছে, সব হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি এই যে এখন কফি মগে কফি। একটু শীতকালে কফি না খেলে ভালো লাগে বলো, তাই না? শীতকালে একটু কফি খেতেই লাগে। তো ভাবলাম ভাত বসিয়ে দিয়েছি, ভাত নামিয়েও দিয়েছি, এখন ডালটা বসাবো। ডাল ফুলকপি সেদ্ধ দেবো, আর একটু ওদের জন্য মাংস করে দেবো। আজকে যেহেতু রবিবার, একটু মাংস হলে বাচ্চাদের একটু কি বলবো, আমরাও যখন ছোটো ছিলাম তখন রবিবারে একটু মাংস হলে ভালো লাগে আর কি। তো ওই জন্য হ্যাঁ মাংসটা করবো। আগে ডাল ফুলকপি সেদ্ধটা করে নিই, মানে ফুলকপির তরকারি আর কি। ফুলকপিটা গরম জলে ভাপাতে বসিয়েছি, আর ভাত হয়ে গেছে, মুগের ডাল সেদ্ধ প্রেশারে সিটি দিব, রেডি করে রেখেছি। ওর মধ্যে একটু আলু সেদ্ধ দেবো আর আলু ফুলকপির তরকারি করবো, পরে মাংস করবো। তো চলো কফিটা খেয়ে নিই, কফিটা খেয়ে নিই আর তারপরে রান্নাবাড়িগুলো সব শেয়ার করবো ধীরে ধীরে, ঠিক আছে? তো চলো এখন হচ্ছে রান্নাঘরে রান যাই। কপিটা মনে হয় হয়ে গেছে গরম জলে ভাপানো, অফ করে দিই গ্যাসটা, আর ধীরে ধীরে একটু কফিটা খেয়ে নিই। কফিটা খেয়ে তারপরে একদম তোড়জোড় কাজে লেগে পড়বো। দুপুরবেলা রান্নাটা ঝটঝট করে করতে হবে তো। আজকে আবার একটু মার্কেটিংয়ে যাবো ঋতুর বিয়ের, দেখি একটু কিছু কিনতে হবে, বিয়ে বলে কথা, ননদের বিয়ে বলে কথা, একটু কিছু না কিনলে হবে তাই না? তো আমি আর বাবান একটু দোকানে যাবো আজকে, তুতান পড়তে যাবে, আমি আর বাবান দোকানে যাবো। তো চলো কফিটা ঝটপট খেয়ে রান্নাবাড়িগুলো সেরে ফেলি।
সর্ষের তেলে জিরে সম্বরা দিয়ে আলু আর ফুলকপিটা ছেড়ে দিয়েছি। ফুলকপিটা ভাপিয়ে নিয়েছিলাম, আলুটা কাঁচাই আছে। এখন একটু লাল লাল করে ভালো করে ভেজে তারপরে ঝাল মশলা দিয়ে আলু ফুলকপির তরকারি করব। আর এদিকে প্রেশারে ডালটা সেদ্ধ করে রেখেছি। ডালটা সেদ্ধ একটু ঠান্ডা হলে খুলবো ওটা। মুগের ডাল, আলু সেদ্ধ, আর এদিকে আলু ফুলকপির তরকারি, নিরামিষ এটা। আর পরে মাংসের জোগাড় করে মাংস করব। পরে মানে তরকারিটা নামিয়েই আলু পেঁয়াজ টেয়াজ সব কাটবো, কেটে তারপরে হচ্ছে মাংস করে দেবো ওদের। তো বাবানও আজকে আসবে, বললাম না বাবান আর আমি হচ্ছে একটু দোকানে যাব জিনিস কিনতে। বাবানের একটু শার্ট লাগবে কলেজ যাওয়ার, বিয়ে পারপাসে একটু শার্ট লাগবে বাবানের, তো ওই জন্য একটু যাবো। আর ওই পারফিউম টারফিউম কিছু একটু নিবে। তো তুতানের তো সময় হবে না, তুতান পড়তে যাবে, ও গেলে আবার পড়াগুলো বাদ হয়ে যাবে, ওই জন্য হচ্ছে আমি আর বাবানই যাব। খাওয়া দাওয়া মিটিয়ে চলে যাব দুজনে একটু শপিং করতে। তো চলো এই আলু ফুলকপিটা ভালো করে লাল লাল করে ভাজি। এখন না মানে ভয় হয়, পোকা থাকে তো ফুলকপিতে, ওই জন্য আমি সবসময় ফুলকপিগুলো আগে গরম জলে একটু মানে দিয়ে একটু রাখি কিছুক্ষণ। জলটা গরম করে নিই, একটু লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে হচ্ছে ফুলকপিটা দিয়ে দিই, দিয়ে কিছুক্ষণ রেখে দিই, প্রায় পনেরো মিনিট রেখে দিই, তাহলে ফুলকপির পোকাগুলো সব বেরিয়ে যাবে পোকা থাকলে। আর এখন তো জানোই কীটনাশক, সেটাও অনেকটা মুক্ত হবে, একেবারে মুক্ত হবে না, প্রতি মুহূর্তেই কীটনাশক যাচ্ছে শরীরে, তো সবটা তো মুক্ত হবে না, তাও যতটা পারা যায় আর কি গরম জলে ভিজিয়ে রেখে যতটা কীটনাশক মুক্ত করা যায়, তো ওই জন্যই একটু গরম জলে ভিজিয়ে নিই। তো চলো রান্নাটা সারি, মানে ফুলকপির তরকারিটা সারি, আবার দেখাচ্ছি মাংস করার সময়। মাংসের জোগাড়টা করতে হবে তো, মাংসের জোগাড়টা করি।
এই দেখো, একই ব্যাগে বাজার করে আনলে খুব সমস্যা হয়। এই যে পেঁয়াজ, রসুন, আদা সব ধুয়ে দিয়েছি। এখানে একটু রোদ আসে, তাই রোদে আর কি শুকোতে দিয়েছি। ঝুড়িগুলো উল্টে দিয়েছি, ঝুড়িগুলোর জলগুলো ঝরে যাবে। আর হচ্ছে আদাটা এই যে এই ছোটো ঝুড়িটাতে রেখে দেবো, আর পেঁয়াজ আর রসুন ওই ঝুড়িটাতে রেখে দেবো। আলুটা এখনও ধুইনি, আলুটা সিঙ্কের মধ্যেই আছে, আলুটাও তুলে নিয়ে আসি। আলুটা তুলে নিয়ে এসে আলুটাও একটু রোদে দিয়ে দিই। তো চলো এগুলো জল ঝরুক, একটু রোদে শুকাক, আর আমিও একটু ঘরগুলো ঝাড় দিয়ে দিই ফাঁকে ফাঁকে। ফাঁকে ফাঁকে ঘরগুলো গুছিয়ে নিলাম রান্নার ফাঁকে ফাঁকে। ওদিকে তো রান্নাটা বসিয়েছি, আর রান্নার ফাঁকে ফাঁকে ঝটপট করে একটু করে ঘরগুলো গুছিয়ে নিলাম। ঘর না এলোমেলো থাকলে একদম ভালো লাগে না। আর এখানে দেখো আলু, পেঁয়াজ, রসুন সব ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। এদিক দিয়ে রোদ আসে তো, এই যে জানলা দিয়ে রোদ আসে। তো এখানে তুতানের বইয়ের টেবিলটা থাকে, আর হচ্ছে এইখানে আমরা বসি, একটু গল্প গুজব করি। অনেক বই তো টেবিলে হয় না, ওই জন্য এখানেও কিছুটা বই, স্কুলের ব্যাগ, বালিশ টালিশ আছে। এই ঘরটাও ধীরে ধীরে গুছিয়ে নিলাম, সব হয়ে গেছে।
এই যে এদিকে ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়িটা এখানে রেখে দিয়েছি। আর এই তো সব হয়ে গেছে, সকালে পুজো দিয়ে দিয়েছি, তবে এখানে ফুল পাইনি, এখানে তুলসী পাতা দিয়েই ভগবানের সেবা দিয়েছি। বাসন টাসন ধুয়ে এই যে সব রেখে দিয়েছি। তো চলো এখন খালি বাকি রান্না। তো রান্নাটা তো করছি, আর ওদিকে একটু জল ভরতে দিয়েছি। এই যে রান্না তো হচ্ছেই, এই যে হয়ে গেছে ফুলকপির তরকারিটাও নামিয়ে ফেলবো। তারপরে আমি হচ্ছে মাংসের ব্যবস্থা করব। দেরি হয়ে যাচ্ছে, প্রায় সাড়ে এগারোটা বাজে। তো তরকারিটা হয়েই গেছে, তরকারিটা এখন নামিয়ে রেখে দেবো। একটু মিষ্টি দেবো আর একটু জল দিয়ে ফুটিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, জিরে বাটা দিইনি, শুধু আদা আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। তো এই তো হালকা পাতলা একটা তরকারি আর ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর মাংস। এই হচ্ছে আজকে রবিবারের রান্না। তো চলো ঝটপট করে হচ্ছে এটা সেরে ফেলি।
ওরা না
হ্যাঁ, এই যে আজকে ওদের পছন্দসই মাংস হচ্ছে, বাবানও আসবে, তো ওদের এখন প্রিয় মাংস, অনেক দিন ধরে ওদের অপেক্ষা, এই খাবে খাবে খাবে, তো আজকে ওই জন্য করছি। আর মোটামুটি কষানো হয়েই এসছে, আর একটু কষিয়ে একটু জল দিয়ে দেবো, তারপরে আর একটু কষবে। তো সমস্ত মশলা টশলা দিয়ে দিয়েছি একদম। তো চলো একটু হোক, একটু ঢাকা দিয়ে দিই। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, একটু তাও ফুটবে, থাকুক, ওর খিদে পেয়ে গেছে, তো আমি একটুখানি দিয়ে তারপরে আমি হচ্ছে ওকে তুলে দিই, ও খাক। তারপর বাবান আসবে, বাবান কখন খাবে, বাবান আসতে দেরি আছে এখন, যেহেতু বাবানের ক্লাস আছে, বাবান ক্লাস ক্লাস করে তারপরে আসবে, ওর অনলাইন ক্লাস আছে। তো তুতানকে এখন দিয়ে দিই।
লেগ পিস দিয়ে দো।
লেগ পিস হয়ে গেছে কি না হবে?
তাহলে একটু পরে দিও লেগ পিসটা, আমি খাওয়া শুরু করি।
হ্যাঁ এটা তো ওর খুব খিদে পেয়ে গেছে, ও সেই সকালে পড়তে গেছিলো, এখন আসলো।
করতে না গিটার করতে।
ও হ্যাঁ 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 ঠিক, ভুলে গেছি আমি, ও গিটার করতে গেছিলো। তো চলো ওকে খেতে দিয়ে দিই। এখানে নিয়ে নিলাম, ভাতটা ওই ঘরে আছে, ভাতটা ওই ঘরে দেবো।
হুম হুম, আর ঝোল লাগবে না, হয়ে যাবে।
হ্যাঁ এই যে ভাত দিয়ে দিচ্ছি, ও তো আর ডাল সেদ্ধ ডাল সেদ্ধ কিছু নেবে না। এখানে ডাল সেদ্ধ আছে, আলু ফুলকপির তরকারি আছে, এই দেখো, এই দেখো ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, তেল আর লং লবণ লঙ্কা দিয়ে রেখেছি, মাখবো। আর এই যে ফুলকপির তরকারি, এই যে ফুলকপির তরকারি বাবান খাবে, ডালও খাবে, ফুলকপির তরকারিও খাবে, খাবে না। তো আমরা এখানে, আমাদের এখানে ডাইনিং টেবিল নাই, আমরা এখানে নিচে বসেই খাই।
আর এখানে অত ঝামেলা বাড়াচ্ছিও না, কেটে দিছি তো ওই জন্য বেকার জিনিসপত্র নিয়ে আবার একটা সময় তো বাড়ি যেতেই হবে, অত জিনিস রাখবো কোথায়, ওই জন্য এখানে আর কিছু কিনি না সেরকমভাবে, যেটুকু নিয়ে এসেছি সেটুকু দিয়েই চালাচ্ছি।
শুভ বিকেল। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে রবিবারের, আজকের মতো সব শেষ এখানে। তো এখন আমরা বাড়ি ফিরছি আর বসে আছি স্টেশনে, কুলিক এক্সপ্রেস ধরবো। তো কুলিক এক্সপ্রেস ঢুকে পড়বে এক্ষুনি, এক দু মিনিটের মধ্যেই ঢুকে পড়বে। আর আমরা এই যে উঠেও পড়েছি গাড়িতে আর চলেও এসেছি বাঙালবাড়ি স্টেশনে। এখানে ইন্টারসিটি এক্সপ্রেসের সাথে ক্রসিং হবে, তাই আমরা বসে আছি।
খুব হ্যাঁ,
তো এখন গাড়িটা ঢুকলেই তারপরে আমাদের ইন্টারসিটি
বাপরে, এত স্পিডে যায়।
কিছু কাজ আছে, সেগুলো আজকে না করলে আর হবে না। এই যে বুঝতে পারছো, বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে আবার আমরা বেরিয়ে পড়েছি আর স্টেশন দিয়েই হাঁটতে হাঁটতে যাচ্ছি দুজনে। তো চলো কাজগুলো সেরে ফেলি। কাজ কিছুটা হয়েছে আর কিছুটা হলো না, বাকি সময়টা বিট্টুর দোকানে চলে আসলাম। কয়েকটা জিনিস নেব, জিনিস নিয়ে বাড়ি ফিরবো, তারপরে রাতের খাওয়া দাওয়া করব, তারপরে আবার যথারীতি কালকে আবার শুরু। তো অনেক গল্প করলাম তোমাদের সাথে আজ রবিবারে, সারাদিনের গল্প সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো tata and bye bye, good night. দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটা গল্পর সাথে। আগামীতে অনেক গল্প করব।